তৎকালীন সমাজে মেয়ে হয়ে জন্ম লাভ করা যেন অভিশাপের মালা, আর বিধবা বংশপরিচয়হীন এক মেয়ের ঘরে মেয়ে সন্তান হয়ে জন্ম লাভ করা অভিশাপের মালায় ফুলের পরিবর্তে কাঁটার সমান। এমনই এক বিধবা মায়ের কোল আলো করে জন্ম হলো প্রফুল্লের। সমাজের বিজ্ঞ মানুষেরা এই জন্মকে ভালো চোখে দেখেননি। মেয়েকে প্রাণে বাঁচাতে গিয়ে মা ও মেয়ের ঠাঁই হলো জঙ্গলে। অভাবে, দারিদ্র্যে, লাঞ্ছনায়, বঞ্চনায় জঙ্গলের পশু পাখিদের সাথে বড় হতে লাগলো প্রফুল্ল।
বল গোলাপ মোরে বল, তুই ফুটিবি সখী কবে? বল গোলাপ মোরে বল, তুই ফুটিবি সখী কবে? ফুল ফুটেছে চারিপাশ, চাঁদ হাসিছে সুধা হাস, বায়ু ফেলিছে মৃদু শ্বাস, পাখি গাইছে মধুরবে। তুই ফুটিবি সখী কবে? বল গোলাপ মোরে বল, তুই ফুটিবি সখী কবে?
এইভাবে চলতে চলতে অপরূপা প্রফুল্লের দেখা পেলেন জমিদার পুত্র ব্রজেশ্বর। সমুদ্রের মতো কেশরাশি আর মধুর সৌন্দর্যের মায়া জালে তিনি হলেন আচ্ছন্ন। তখন প্রফুল্ল সবে কিশোরী পর্বের শেষ অধ্যায়। কোনো রকম বংশ পরিচয় বাক্যালাপ ছাড়াই ব্রজেশ্বর প্রেম নিবেদন করলেন প্রফুল্লকে।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে।
এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
অবশেষে ব্রজেশ্বরের ভালোবাসার টানে ধরা দিল প্রফুল্ল। নিজের সামর্থ্য মতোই বিয়ের আয়োজন করলেন প্রফুল্লের মা। জমিদার হরবল্লভের প্রথম দিকে বিয়েতে মত না থাকলেও তিনিও তাদের চার হাত এক করে দিলেন। প্রফুল্লের সৌন্দর্যতার মহিমায় সেজে উঠল প্রফুল্ল ও ব্রজেশ্বরের বিয়ের মণ্ডপ।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আরো লতার একটি মুকুল ভুলিয়া তুলিয়া রেখো তোমার অলোক বন্ধনে। আমার শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু এঁকো তোমার ললাট চন্দনে। আমার মনের মোহের মাধুরী মাখিয়া রাখিয়া দিও তোমার অঙ্গ সৌরভে। আমার আকুল জীবন মরণ টুটিয়া লুটিয়া নিও তোমার অতুল গৌরবে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
বিয়ের শেষ লগ্নে জমিদার মশাই পাড়া প্রতিবেশীদের মুখে জানতে পারেন প্রফুল্লের বংশ পরিচয়হীনতার কথা।
জাত খোয়ানোর ভয়ে এবং গ্রামে একঘরে হওয়ার ভয়ে তিনি প্রফুল্লের মা এবং প্রফুল্লকে বিয়ের মণ্ডপেই চরম অপমানিত করেন এবং প্রফুল্লকে ছাড়াই যাত্রা করেন নিজের বাড়ির উদ্দেশ্যে। কিছুদিন পর অবশ্য প্রফুল্ল একা এসে উপস্থিত হন শ্বশুরের ভিটেয়। সেখানেও তাকে শুনতে হয় সে একজন অনাথ, বংশপরিচয়হীন কুলোটা মায়ের সন্তান। এমনকি তার শ্বশুর তাকে চুরি ডাকাতি করে আগামী জীবন নির্বাহের কথা বলেন। চরম অপমানিত হয়ে নিজ বাড়ির দিকে রওনা হয় সে। এসে দেখে তার একমাত্র আপনজন তার মা আর নেই। প্রফুল্ল হয়ে পড়ে অসহায়। চারিদিক থেকে অন্ধকার এসে গ্রাস করতে শুরু করে তাকে।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
জীবনের একমাত্র সম্বলকে হারিয়ে প্রফুল্ল যখন দিশেহারা, সেই সময় একদিন ডাকাতের হাতে অপহরণ হলো তার। প্রফুল্লের চরিত্রটুকুতে যখন দাগ পড়তে বসেছে, এমন সময় আবির্ভাব হলো তার বাপ ঠাকুরের, ভবানী পাঠকের। তার মন্ত্রে শিক্ষায় প্রফুল্ল ধীরে ধীরে শিখতে লাগলো বিভিন্ন অস্ত্রবিদ্যা। শুরু হলো দেবী চৌধুরানীর যাত্রাপথ।
ভবানী পাঠকের আদর্শে উজ্জীবিত হয়ে জন্ম হল এক নতুন প্রফুল্লের। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন প্রজাদের মা, সাধারণ মানুষের বল এবং ভরসা, ডাকাত রানী Devi Choudhurani. নিজ নেতৃত্বে গড়ে তুললেন নারী বাহিনী।
ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম, তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে ভঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে ভঙ্গে। সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখের ঝড়। ইংরেজ বাহিনীর বিরুদ্ধে দেবী বাহিনীর যুদ্ধ লড়াই প্রাক স্বাধীনতার পর্বে এক উল্লেখযোগ্য ঘটনা।
আরো বহুল অর্থে অক্সিজেন সরবরাহ করেছিল আগামীর লড়াইকে। বর্তমানে আমরা এমন এক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে বারংবার অর্থ, শাসন, পদের কাছে পরাধীন সম্মান, শিকার সভ্যতা। আমাদের মধ্যে আজ অনেকেই প্রফুল্ল হয়ে রয়ে গিয়েছে, দেবী চৌধুরানী হয়ে উঠতে পারেনি। কারণ আজ ভবানী পাঠকের মতো লোকের বড়ই যে অভাব। তবে আমরা আশাবাদী, আমাদের ঘরে প্রত্যেক প্রফুল্ল একদিন দেবী চৌধুরানী হয়ে উঠবেই, চাকা ঘুরবেই, অপেক্ষা শুধু সময়ের।
বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে মন্দিরে। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম। বহুবল ধারিণীं নমামি তারিণীं ত্রিপুরলবারিণীं মাতরম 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 বন্দে মাতরম। সুজলাं সুফলাं মলয়জ শীতলাं শস্যশ্যামলাं মাতরম বন্দে মাতরম।
शुभ्रज्योत्स्ना पुलकितयामिनीं पुल्लकुसुमित द्रुमदलशोभिनीं सुहासिनीं सुमधुरभाषिणीं सुखदां वरदां मातरं वन्दे मातरम् वन्दे मातरम् वन्दे मातरम्। वन्दे मातरं वन्दे मातरं वन्दे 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 मातरं वन्दे मातरं वन्दे मातरं वन्दे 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 मातरं वन्दे मातरम्।